আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে বসে আছি স্টুডিওতে, ভাবলাম আপনাদের সঙ্গে খালি কণ্ঠে নাশিদ শেয়ার করি। এখনও স্টুডিও সেট আপ এখনও কিছু যন্ত্রাংশের বাকি আছে, এজন্য খালি কণ্ঠে আপনাদেরকে অবশ্যই নাশিদ পরিবেশন করে শোনাবো। তো এই মুহূর্তে যে নাশিদ পরিবেশন করব, অর্থাৎ এই মুহূর্তে যেটাই মনে আসবে সেটাই গাওয়ার চেষ্টা করব। তো শুধু সুর দিয়ে যা মনে আসে, অর্থাৎ ইসলামিক কথাগুলোই বলবো। এর আগে আমার লেখা ছিল না, লেখা হয় নাই। এই মুহূর্তে যা আসতে আসবে আমি তাই আমি আপনাদেরকে অবশ্যই পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। তোমারই রহমে বেঁচে আছি আমরা, তোমারই রহমে বেঁচে আছি আমরা। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। ধরাতে যা কিছু আছে সবই যে তোমারই জন্য, ধরাতে যা কিছু আছে সবই আমাদেরই জন্য। হে মানুষ জাতি, তোমরাই হবে ধন্য। শুকরিয়া আদায় করো আল্লাহর নামে, শুকরিয়া আদায় করো আল্লাহর নামে, শুকরিয়া আদায় করো আল্লাহর নামে।
বেঁচে আছি আমরা তোমারই দয়ায়, তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ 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 আকবার।